এ হচ্ছে আমাদের ঘের। এই যে ঘেরের ভিতরে ধান দেওয়া আছে, আর হচ্ছে কি আপনার ঘেরো কোরাল মাছ, ছাগলের খামার হচ্ছে এই। এই আমার ছাগল সন্ধ্যাবেলা ছাগলের খামারে ঢুকছে, আর একটু পরে ঢুকবে যদিও, অনেকগুলো মেলাগুলো ঢুকছে। প্রায় 50টা ছাগল নিয়ে খামার করছি, কিছু ছাগল ঢুকছে আইসা। এই যে আমার যে ছাগল, বড় একটা ছাগল, হয়তো বা আমার এই যে বড় ছাগলটা বিয়েবে আজকে, আজকে বা কালকে দুই একদিনের ভিতরে বিয়েবে। এই যে আইসা শুয়ে রইছে। যে বান ওলান ই হয়ে গেছে, রাগ ধরে গেছে।